জয় হরিবল। একজন মতুয়া ভক্ত তিনি একটি প্রশ্ন করছেন, সেই প্রশ্নটা আপনারা শুনুন।
জয় হরিবল। বাবা, আমি জানতে চাইলাম যে মতুয়ারা লেংটি পরে কেন এত মাতাল হয়, এই লেংটির মূল উদ্দেশ্য কি?
সংসার রঙ্গভূমি আজকের এই আলোচনায় ভক্তের যে প্রশ্ন ছিল যে মতুয়ার বাজারে পাগল বেশে লেংটি পরে মাতাম দিচ্ছে, হরিনাম করছে, অনেকের ভিতরে প্রশ্ন জাগে, অনেকে জানে না। যে ভক্ত প্রশ্নটা করেছেন সে ভক্তের বাড়ি সুনামগঞ্জ জেলায়। তার ভিতর অনেকেই জানার আগ্রহ আছে মতুয়া মতাদর্শ সম্পর্কে। সেই জায়গা থেকেই যে মতুয়ার বাজারে পাগল কেন এবং লেংটি পরে কেন। যাই হোক, আমরা যতদূর শ্রী শ্রী হরিলীলামৃত, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত সুধা থেকে পেয়েছি, তারই আলোকে সংক্ষিপ্ত পরিসরে দুটো কথা বলবো। তা হলো, গোলক পাগলকে আমরা সবাই চিনি। তিনি লেংটি পরে থাকতেন, কখনো গামছা পরতেন, কখনো সর্বদাই এক বস্ত্রেই থাকতেন। হরিনামে হুঙ্কার দিতেন, হরিনামের হুঙ্কারে তার আকাশ পাতাল কেঁপে উঠত। তিনিও এক হরিনামে সেই পাহাড় পর্বত গিরি লঙ্ঘন সমুদ্র নদী জল পায়ে হেঁটে পার হয়ে যেতেন। তার ভিতরে এমনও শক্তি ছিল, আমরা বলে থাকি যে নবগুণে গুণান্বিত তিনি ব্রাহ্মণ, আর শতগুণে গুণান্বিত তিনি পাগল। তো 100 গুণ যার ভিতরে বিরাজমান, শতগুণে গুণান্বিত যিনি, তিনি পাগল বলে আখ্যা পান। কারণ শতগুণে গুণান্বিত না হলে সে কখনোই পাগল হতে পারেন না। আর পাগল যিনি হয়ে যান তিনি উদাসীন হয়ে যান। এক হরিবিনে তার জগতে আর কিছু নেই। সংসার পরিবার পরিজন ছেড়ে শুধুমাত্র তিনি এই হরির পাগলে ছুটে বেড়ান, অর্থাৎ সে পাগল হয়েছে হরির পাগল। হরির পাগল যিনি হন তার ভিতরে রিপুর কোনো ক্রিয়াকর্ম থাকে না। তখনই তার পরনে কি আছে কি নেই সেই দিক তার ভিতরে কাজ করে না। আমরা যখন যেমন সাধারণত আমরা বিভিন্নভাবে নিজেদের লজ্জা নিবারণ করার জন্য ভালো বেশভূষা, ভালো পোশাক আশাকের জন্য ব্যস্ত হয়ে পড়ি। তো গোলক পাগল চিন্তা করেছেন যে ভালো বেশভূষা পরার যে ব্যস্ততা, নিজেকে যে সাজসজ্জায় রাখার যে ব্যস্ততার সময়টুকু, সেই সময়টুকু আমি হরিনামের ভিতরে ডুবে থাকতে চাই।
এই সময়টুকু যেন আমার ফাঁকা না যায়, তাই এই হরিকে দিয়েই তো আমার এই অঙ্গ ঢাকা, আবার আমি আবার আলাদা করে কি ঢাকবো? তাই সর্বদাই তিনি ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে জাগরণে বদনে চলাফেরায় কথাবার্তায় খাবারে বাথরুমে যেখানে যেভাবেই থাকতেন সর্বদাই হরি নামে ডুবে থাকতেন। হরি বিনে তার কোনো চিন্তা ছিল না। ধ্যানে জ্ঞানে হরি, প্রতিটা শ্বাস প্রশ্বাসে হরি, হরি বল হরি বল, জয় হরিচাঁদ জয় হরিচাঁদ ছাড়া তিনি কিছু বুঝত না।
হরিবল হরিবল হরিবল, জয় হরিবল,
তাই তার ভিতরে কোনো কামের লেশ ছিল না। তিনি কখনোই চিন্তা করেননি যে আমার ভিতরে এহেন ভাব এহেন মাধুর্য আছে। তাই গোলক পাগলের যে লেংটি পরা ছিলেন, সেই লেংটি পরার সেই উঠে যাওয়ার পরে সেই লেংটি যারা যারা এই লেংটির এক গাছ সুতা পর্যন্ত নিয়েছেন তারা আজীবন রোগমুক্ত ছিলেন, তাদের কোনো রোগ হয়নি।
জয় হরিবল,
তাই বর্তমানে যারা আমরা পাগল বেশে আছি, পাগলের নাম ধরে আছি, যারা পাগল বলে আখ্যা বর্তমান সমাজে, আমি অনুরোধ করব তারাও যেন সেই গোলক পাগলের মতো শতগুণে গুণান্বিত হয়ে সেই পথ অবলম্বন করি। কিন্তু আমরা যদি সেই গোলক পাগলের মতো সেই গুণে গুণান্বিত না হয়ে পাগল উপাধি দিলাম, কিন্তু আমাদের ভিতরে যদি সেই সব যে রিপুর কাজ করে থাকে, সেই সব আমিত্বর কাজ করে থাকে, সেই সব সাজসজ্জার কাজ করে থাকে, তাহলে সেই পাগল তাদেরকে বলা যায় না শাস্ত্রের আলোকে। এটুকুই আমরা বুঝতে পারছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ,
জয় হরিবল,
জয় হরিবল।
হরিবল।
শান্তি হরি গুরু চাঁদ প্রমানন্দে হরি হরি বল মন হরি বল।
হরি হরিবল।